রাজনীতিতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সক্রিয় হয়ে ওঠার চেষ্টা। দেশের বিভিন্ন স্থানে হঠাৎ করেই দেখা মিলছে তাদের মিছিল আন্দোলন। রাজধানীর ধানমন্ডির সাতাশ নম্বর মূল সড়কে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ যুবলীগ মিলে একটি ঝটিকা মিছিল করেছে। প্রায় একশো থেকে একশো পঞ্চাশ জনের মিছিলে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শনিবার একত্রিশ আগস্ট বেলা সোয়া তিনটার দিকে হঠাৎ ওই দলটির নেতাকর্মীরা ব্যানার হাতে মিছিল নিয়ে আন্দোলনে নামেন। এতে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। শুধু এই ঘটনাই নয়, দেশের বিভিন্ন জেলা ও উপজেলায় এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মিছিল বের হচ্ছে। দেশের বর্তমান অস্থিরতা রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক কারণগুলোর একটি জটিল ইঙ্গিত হতে পারে, যা জনগণের মধ্যে অসন্তোষ, অবকাঠামোগত ও দুর্বলতা ও ভবিষ্যতের জন্য অনিশ্চয়তার নির্দেশ করে। সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর হামলা এর সত্যতা যেন আরও বাড়িয়ে দেয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ওপর জয় বাংলা বলে আক্রমণ কিংবা বিভিন্ন স্থানে সন্ত্রাসী কার্যক্রম, আগামী নির্বাচনকে ঘিরে যেন অস্থিরতা বেড়েই চলছে। সাথে পাওয়া যাচ্ছে আওয়ামী লীগের পূর্বাভাস। তবে কি আবারও রাজনীতিতে ফিরে আসবে আওয়ামী লীগ? সক্রিয় হয়ে উঠবে দলটি? দেশের বর্তমান পরিস্থিতি যেন তাই বলছে। মোহাম্মদ কাবির, রাজনৈতিক ডেস্ক, Doyel News.